কামারপুকুরে জেলা পরিষদের ডাকবাংলোয় শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির মূর্তি প্রতিষ্ঠা হয়ে গেল। শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের একশো নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে কামারপুকুর ডাকবাংলো চত্বরে হুগলি জেলা পরিষদের উদ্যোগে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অপরূপ মূর্তি প্রতিষ্ঠা হয়ে গেল। এই মাঙ্গলিক অনুষ্ঠানে শ্রী রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রায় চল্লিশ জন সন্ন্যাসী মহারাজ, জেলা শাসক, হুগলি জেলা পরিষদের সভাধিপতি, সহসভাধিপতি সহ সমস্ত কর্মাধ্যক্ষ এবং সদস্যরা এবং স্থানীয় বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সকাল থেকেই মাঙ্গলিক পূজা পাঠ, ভক্তিমূলক সঙ্গীত, সন্ন্যাসী মহারাজদের ভান্ডারা সহ একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই বিষয়ে বিস্তারিত জানালেন গোঘাটের প্রাক্তন বিধায়ক তথা হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মানস মজুমদার, জেলা পরিষদের সভাধিপতি সহ আরও অনেকে। কামারপুকুর থেকে শুভদীপ জালালের রিপোর্ট, ARAMBAGH TIMES।
পুষ্পমাল্যটা স্পর্শ করে দিয়ে দেবেন। ইদম পুষ্পমাল্যম শ্রীমৎ স্বামী বিবেকানন্দায় নমঃ। আপনি হাতে আপনি হাত মালাতে মালাতে বাইরে দেন, হ্যাঁ বাইরে দেন, বাইরে দেন, ঠিক ঠিক। ভগবতস্মৈ সোপকরণ বিদ্যা নমঃ, ভগবতস্মৈ সোপকরণ বিদ্যা নমঃ, ভগবতস্মৈ সোপকরণ বিদ্যায় নমঃ। এতগন্ধ পুষ্পে সোপকরণ নৈবেদ্যায় নমঃ। এতগন্ধ পুষ্পে দেবতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতগন্ধ পুষ্পে সম্প্রদানায় শ্রীমৎ স্বামী বিবেকানন্দায় নমঃ। ফট।
কেউ জানে না আমাদের ওইটা।
কালকে দক্ষিণেশ্বরে কোনো ফটো তোলা হয়েছে?
বেলুড় মঠ থেকে সব সাধুরা, এত সাধু এসেছেন বেলুড় মঠ থেকে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আশ্রম পুরো সাধু সাধু সব এসেছেন।
পুরো আশ্রম হয়ে গেছে।
ভারতীয় পুরো বাঙালি, ক্রেতা দুস্থ বাঙালি, আলাদা প্রসাদ, বাঙালিদের আলাদা।
হ্যাঁ, খুব সুন্দর পুজো হয়েছে, হ্যাঁ, সুন্দর যজ্ঞ হয়েছে, হোম যজ্ঞ হয়েছে, ভজন হয়েছে। হ্যাঁ, আমাদের হেডমাস্টার মশাই ভজন গেয়েছে, আর সব সব সাধুরা ভজন গেয়েছে। ইনি আমাদের বেলুড় মঠের, আমাদের এখানে ব্রহ্মচারীদের যে ট্রেনিং হয়, ট্রেনিং এর ট্রেনিং সেন্টার প্রিন্সিপাল মহারাজ। হ্যাঁ, আর উনিও আমাদের একজন আচার্য, হ্যাঁ, পণ্ডিত ব্যক্তি। হ্যাঁ, আর বাকি সমস্ত সাধুরা সব সারা ভারতবর্ষ থেকে এসেছেন, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে সব এসেছেন। আশ্রমের মতো লাগছে একদম। তারপরে এখন ডাব খেলাম, হ্যাঁ, সবে দুটো দুটো করে ডাব খেয়েছি আমরা, একটা করে খেয়েছিলাম, আবার একটা করে খেলাম। না, আসবেন না, হবে, আপনি সবাই ওখানে প্রসাদ নিতে হবে, ঠিক আছে? যতজন আছে সবাই কিন্তু যাবেন প্রসাদ নিতে। হ্যাঁ হ্যাঁ, বলা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম আপনি
আনন্দায় নিবেদয়ামি। অমৃত পুস্তক ঋষি স্বাহা। প্রাণায় স্বাহা, অপনায় স্বাহা, ব্যানায় স্বাহা, উদনায় স্বাহা, সমনায় স্বাহা। স্বামী বিবেকানন্দায় নিবেদয়ামি। পানার্থদকं শ্রীমৎ স্বামী।
श्री गुरवे नमः। सीमा के बीच काशी देश का कौन अतिथि आया रे। सीमा के बीच काशी देश का कौन अतिथि है तथापि जान पहचान न है तथापि दिल में अच्छा माया रे, कौन अतिथि आया रे। सीमा के बीच काशी देश का कौन अतिथि आया रे।
ভালোবাসা শেষ ঠিকানা মায়ের কাছে খুঁজি গো, মা হওয়া নয় মুখের কথা, মাকে দেখি বুঝি। ভালোবাসা শেষ ঠিকানা মায়ের কাছে খুঁজি। মা কখনো হয় কি দুভাগ, ভিন্ন কি হয় মায়ের মাতৃমায় আমার ঠাকুর ঘরের মা। আমি তফাৎ বুঝি না দুজনা, তফাৎ বুঝি না, আমি তফাৎ বুঝো না।
হ্যালো, ডি ডি সাহেব, আপনার গান কিন্তু বাকি আছে, আপনার গান শুনবো আমরা।
দেখুন, এবছর চলছে ঠাকুরের একশো নব্বইতম জন্মদিবস উদযাপন এবং এক তারিখ থেকে সারা কামারপুকুর বেশি ব্যাপী এই কর্মসূচি পালন করা হচ্ছে। গত বছর আজকের এই দিনে কামারপুকুর এই ডাকবাংলো, জেলা পরিষদের ডাকবাংলো, এখানে ঠাকুর মা এবং স্বামীজির মূর্তি স্থাপন করা হয়েছিল মন্দিরে। সেই মন্দির এবং মূর্তি স্থাপনের বর্ষপূর্তি পালন হচ্ছে আজকে। এখানে সকাল থেকে জেলা পরিষদের সভাধিপতি, জেলা শাসক, ডিএ, এডিএম, এসডিও, বিডিও এবং জেলা পরিষদের যত কর্মাধ্যক্ষ সদস্য এবং জেলা পরিষদের টোটাল টিম, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অন্য যারা কর্মচারী সবাই এখানে উপস্থিত থেকে এখানে ঠাকুর মা এবং স্বামীজির যে মঠের তত্ত্বাবধানে যে পুজো, প্রায় চল্লিশ জনের মতো মহারাজ তারা সকাল থেকে এখানে পূজা পাঠ করছেন। একটু আগেই পুজো শেষ হলো। এবং যারা মঠে ব্রহ্মচারী হন যে সমস্ত সাধুরা, তাদের একটা পর্ব থাকে কামারপুকুর এবং জয়রামবাটি আসার, তারাও এখানে এসেছিলেন।
জেলা পরিষদের পক্ষ থেকে তাদেরকে যথাসম্ভব সম্মান জানানো এবং গতকাল থেকে পুজোর যে আয়োজন ছিল সেই আয়োজনটা শেষ পর্যায়ে পুজো একটু আগে শেষ হলো। রাজ্য সরকারের নির্দেশে মূলত হুগলি জেলা শাসক তিনি গত বছর এই মূর্তি জেলা পরিষদের বাংলোয় স্থাপন করেছিলেন এবং আজকে টোটাল প্রশাসন এখানে উপস্থিত আছে। আমরা বিশ্বাস করি যে ইতিমধ্যেই রাজ্য সরকার ঠাকুরের জন্মস্থানকে সাজানোর কাজ করেছে। এখানে high mast light, street light, bus terminus, electric শ্মশান চুল্লি, ঠাকুরের স্মৃতি বিজড়িত জায়গা, সেই জায়গাগুলোকে সাজানোর জন্য আর্থিক বরাদ্দ ইতিমধ্যে হয়েছে। এখনও যে কাজগুলো বাকি আছে ঠাকুরের এই লীলাভূমিতে, সেই কাজগুলো টোটাল জেলার এই প্রশাসন এখানে উপস্থিত হওয়ার মাধ্যমে সেই কাজগুলো আগামী দিনে সম্পন্ন হবে বলে আমরা বিশ্বাস করি। এবং একটা কথা আমরা আরও বিশ্বাস করি যে বর্তমান অস্থির পৃথিবীতে, বর্তমান অস্থির ভারত ভারতবর্ষে যখন হিন্দু মুসলিম বিভাজন চলছে, যখন জাতপাতের রাজনীতি চলছে, সেই সময় ঠাকুরের যে বাণী যত মত তত পথ, এবং ঠাকুর মা সারদা মা স্বামীজির যে বিভিন্ন বাণী মানুষের জন্য এই ভারতবর্ষে রেখে গেছে, এই পৃথিবীতে রেখে গেছে, আমরা বিশ্বাস করি সেই বাণী যদি কেউ আত্মস্থ করতে পারে, যেই সেই বাণী যদি মন থেকে গ্রহণ করতে পারে, তাহলে বর্তমান কেন্দ্রীয় সরকারের যে হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতি, সেই রাজনীতি কাজে আসবে না। মানুষ শান্তির পথে চলবে, মানুষ অহিংসার পথে চলবে। আমরা স্বামীজি যে ভারতবর্ষ দেখতে চেয়েছিলেন, রামকৃষ্ণদেব যে ভারতবর্ষ দেখতে চেয়েছিলেন, মা যে ভারতবর্ষ দেখতে চেয়েছিলেন, তাদের সেই চাওয়ার সাথে বর্তমান কেন্দ্রীয় সরকারের যে রাজনীতি, যে ভারতবর্ষ গড়ার তারা স্বপ্ন দেখেন, তার আকাশ পাতাল তফাৎ। আমরা বিশ্বাস করি ঠাকুরের পথে, ঠাকুরের মতে এই ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবীতে আগামী দিনে শান্তি বিরাজ করতে পারে। আমরা সেই চলার পথে আমরা সেই বাণীকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। পশ্চিমবঙ্গ সরকার সেই বাণীকে আরও বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এবং তারই একটা ধাপ হলো হুগলি জেলা পরিষদের তত্ত্বাবধানে এই জেলা পরিষদের বাংলায় ঠাকুরমা স্বামীজির মূর্তি স্থাপন এবং এই বর্ষপূর্তিতে পুজো পাঠ।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠাকুরের এই জন্মস্থানে আমাদের জেলা পরিষদের যে বাংলো রয়েছে, সেই বাংলোতে আমরা সিক্স আমাদের মার্চে এই এখানে আমাদের ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। সেই প্রাণ প্রতিষ্ঠার যে দিনটাকে আমরা প্রতি বছরই স্মরণ করি। সেই হিসেবেই আজকে সিক্স মার্চে আমরা ঠাকুরকে স্মরণ করার জন্যে আজকে এখানে ঠাকুরের নাম গান এবং ঠাকুরের পুজো অর্চনা হচ্ছে এবং আমরা জেলা পরিষদের প্রায় সবাই এসেছি। আমাদের সমস্ত কর্মাধ্যক্ষরা, আমাদের জেলা পরিষদের সেক্রেটারি, জেলা পরিষদের ডি, জেলা পরিষদের এডিএম, জেডপি দিয়ে শুরু করে আমাদের মেম্বাররাও সবাই এসেছে এবং আমরা আজকে এই দিনটাকে ঠাকুরকে স্মরণ করার জন্য আমরা উৎসর্গ করছি। ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা আমরা এখানে করছি।
মানে এটা কি বর্ষপূর্তি পালন করছেন?
না না, বর্ষপূর্তি নয়, এটা প্রতিষ্ঠাতা হয়েছে, আমরা প্রতি বছরই এটা করি।